প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের পড়াবো দ্বিতীয় শ্রেণীর English For Today, আজকের জন্য ইংরেজি, class 2, দ্বিতীয় শ্রেণী। শিক্ষার্থীরা, এটি হচ্ছে তোমাদের ইংরেজি বইয়ের প্রথম পৃষ্ঠা। দেখো, এখানে নদী, বন, পাহাড়, পশু পাখি, নৌকা ইত্যাদি ছবি দেখা যাচ্ছে। দেখো, তোমাদের সমবয়সী এখানে দুটি ছেলে ও একটি মেয়ের ছবি রয়েছে। মাঝের ছেলেটি একটু শারীরিকভাবে অসুস্থ, তাই চেয়ারে বসা আছে। কন্টেন্টস, সূচিপত্র। ইউনিট 1, অধ্যায় 1, Greetings, ইন্ট্রোডাকশনস অ্যান্ড ফেয়ারওয়েলস, শুভেচ্ছা, পরিচয় এবং বিদায় জানানো। আজকে পড়াবো লেসন 1, পার্ট 1, Greetings, শুভেচ্ছা, পেজ 2-3। ইউনিট 1, অধ্যায় 1, Greetings, ইন্ট্রোডাকশনস অ্যান্ড ফেয়ারওয়েলস, শুভেচ্ছা, পরিচয় এবং বিদায় জানানো। Greetings অর্থ হল শুভেচ্ছা, ইন্ট্রোডাকশনস পরিচয়, অ্যান্ড এবং, ফেয়ারওয়েলস বিদায় জানানো। লেসন 1, পার্ট 1, Greetings, শুভেচ্ছা। শিক্ষার্থীরা, আজকে আমরা ইউনিট 1-এর শুধু শুভেচ্ছা নিয়ে তোমাদের পড়াবো। দেখো, এতে কি দেওয়া আছে। ওয়ার্ম আপ, অনুশীলন করো। স্ট্যান্ড ইন এ সার্কেল, বৃত্তাবদ্ধ হয়ে মাঝে দাঁড়াও। And play the game hello, এবং হ্যালো খেলাটি খেলো। Follow the instructions of your teacher, শিক্ষকের নির্দেশনাগুলো অনুসরণ করো। দেখো, এখানে ওয়ার্ম আপ হলো অনুশীলন করা বোঝানো হয়েছে। স্ট্যান্ড দাঁড়ানো, ইন ভিতরে, এ একটি, সার্কেল বৃত্ত, অ্যান্ড এবং, প্লে খেলা, the game কোনো নির্দিষ্ট খেলাকে বোঝানো হয়েছে, হ্যালো মূর্ত উহে, কিন্তু এখানে একটি খেলার নাম বোঝানো হয়েছে। ফলো অনুসরণ করা, দা কোনো কিছু নির্দিষ্টকে বোঝায়, ইনস্ট্রাকশনস হলো নির্দেশনা, অফ your তোমার, টিচার শিক্ষক।
শিক্ষার্থীরা, এখানে দেখো তোমাদের সমবয়সী কিছু ছেলে মেয়ে একে অপরের হাত ধরে একটি বৃত্তাকার ভাবে দাঁড়িয়েছে। দেখো এখানে প্রথমে ধরো একটি মেয়ে তার নাম বলবে। সে তার নাম বলার পরে অপর পাশের একটি মেয়ের কাছে একটি বল বা যেভাবে হোক তাকে জিজ্ঞাসা করবে তার নাম কি। এবার সে মেয়েটি বলবে তার নাম। এবার সে অপর মেয়েটি আবার তার পাশের ছেলে মেয়েকে জিজ্ঞাসা করবে তার নাম কি। এভাবে একে অপরের নাম বলবে ও খেলাটি খেলবে। দেখো বিতে কি দেওয়া আছে। Listen to the conversation between the two students Fatiha and Asim. দুইজন শিক্ষার্থী ফাতিহা এবং অসীম এর মধ্যকার কথোপকথন শুনো। দেখো এখানে লিসেন অর্থ শোনা, টু অর্থ হলো প্রতি, দা কোনো কিছু নির্দিষ্টকে বোঝায়, কনভারসেশন হলো কথোপকথন, বিটুইন হলো দুজনের মধ্যকার, দা কোনো কিছু নির্দিষ্টকে বোঝায়, টু হলো দুই, স্টুডেন্টস ছাত্রছাত্রীরা, ফাতিহা হলো মেয়ের নাম, অ্যান্ড এবং অসীম হলো ছেলেটির নাম। দেন লিসেন অ্যান্ড রিপিট, তারপর শুনো এবং পুনরাবৃত্তি করো। এখানে দেন হলো তারপর, লিসেন অর্থ শোনা, অ্যান্ড অর্থ এবং, রিপিট অর্থ পুনরাবৃত্তি করা। শিক্ষার্থীরা দেখো এখানে আমরা একটি ছেলে ও একটি মেয়ের ছবি দেখছি। ছেলেটির নাম হলো অসীম, মেয়েটির নাম হলো ফাতিহা। এবার দেখো দুজনের মধ্যে কি কথা হচ্ছে, চলো আমরা পড়ি। দেখো প্রথমে ফাতিহা বলছে, গুড মর্নিং, শুভ সকাল। What's your name please, দয়া করে তোমার নাম বলবে। দেখো এখানে ফাতিহা প্রশ্ন করেছে। গুড অর্থ শুভ, মর্নিং অর্থ সকাল, হোয়াট অর্থ কি, ইউর অর্থ তোমার, নেম অর্থ নাম, প্লিজ হলো অনুগ্রহ করে বা দয়া করে। দেখো এবার ফাতিহার প্রশ্নের উত্তরে অসীম কি বলছে। অসীম বলছে, গুড মর্নিং, শুভ সকাল। My name Asim, আমার নাম অসীম।
এখানে দেখো মাই হলো আমার, নেম অর্থ নাম, এস দ্বারা ইজ বোঝানো হয়েছে, ইজ অর্থ হয়, অসীম হলো ছেলেটির নাম। এবার দেখো ফাতিহা আবার কি বলছে, thank you, ধন্যবাদ তোমাকে। Where do you live Asim, আর তুমি কোথায় থাকো অসীম। দেখো এখানে thank অর্থ ধন্যবাদ, ইউ অর্থ তোমাকে, হোয়ার অর্থ কোথায়, ডু অর্থ করা, ইউ অর্থ তুমি, লিভ অর্থ বাস করা। অসীম হলো ছেলেটির নাম। এবার দেখো অসীম কি বলছে। অসীম বলছে I live near the town hall, আমি টাউন হলের কাছাকাছি থাকি। এখানে আই অর্থ আমি, লিভ অর্থ বাস করা, নিয়ার অর্থ কাছাকাছি, দা দ্বারা কোনো কিছু নির্দিষ্টকে বোঝায়, টাউন হল হলো একটি জায়গার নাম। How about you, তুমি কোথায় থাকো। এবার অসীম ফাতিহাকে প্রশ্ন করেছে। হাউ অর্থ কত, অ্যাবাউট সম্পর্কে, ইউ অর্থ তুমি। এবার দেখো অসীমের প্রশ্নে ফাতিহা কি বলছে, I live in Ukilpara, আমি উকিলপাড়ায় থাকি। আই অর্থ আমি, লিভ অর্থ বাস করা, উকিলপাড়া হলো জায়গাটির নাম। দেখো অসীম এখানে কি বলছে, Oh that's quite far away, ওহ এটা বেশ দূরে। ওহ দ্বারা বাংলা অর্থ ওহই বোঝায়, দ্যাট হলো ওইটা, কোয়াইট দ্বারা এখানে বেশ বোঝানো হয়েছে, ফার অর্থ দূরে, অ্যাওয়ে অর্থ দূরে, এখানে বেশ দূরে বোঝানো হয়েছে ফার অ্যাওয়ে দ্বারা। দেখো সিতে কি দেওয়া আছে, লিসেন অ্যান্ড রিপিট, শোনো এবং পুনরাবৃত্তি করো। লিসেন অর্থ শোনা, অ্যান্ড অর্থ এবং, রিপিট অর্থ পুনরাবৃত্তি করা। Use your information in the blanks, শূন্যস্থানে তোমার তথ্য ব্যবহার করো। ইউজ অর্থ ব্যবহার করা, ইউর অর্থ তোমার, ইনফরমেশন অর্থ তথ্য, ইন ভিতরে, দা কোনো কিছু নির্দিষ্টকে বোঝায়, ব্লাঙ্কস অর্থ শূন্যস্থান। শিক্ষার্থীরা এখানে দেখো কিছু শূন্যস্থান দিয়ে দেওয়া হয়েছে। এই শূন্যস্থানে তুমি তোমার নাম ব্যবহার করে শব্দগুলো পূরণ করতে হবে।
দেখো এ কি বলছে, এ বলছে হ্যালো, হ্যালো অর্থ উহে। এখানে এ হলো তুমি, ধরো তুমি। দেখো এর উত্তরে বি বলছে হ্যালো উহে, হ্যালো অর্থ উহে। দেখো আবার এ কি বলছে, এখানে এর শূন্যস্থানের জায়গায় তুমি তোমার নাম ব্যবহার করবে। দেখো তোমাদের সুবিধার্থে আমি আমার নামটি এখানে বসাচ্ছি। I am Eva, আমি Eva. What's your name, তোমার নাম কি। দেখো এখানে শূন্যস্থানে বসবে your, YOUR, your. এখানে দেখো আই অর্থ আমি, এম অর্থ হয়, ইভা হলো এখানে আমি আমার নাম দিয়েছি, তোমরা তোমাদের যার যার নিজের নাম এখানে লিখবে। হোয়াটস অর্থ কি, ইউর অর্থ তোমার, নেম অর্থ নাম। ধরো আমি ছবিতে দেখা পাশে মেয়েটিকে জিজ্ঞাসা করলাম যে তার নাম কি। এবার দেখো সেখানে কি বসানো হবে। দেখো এখানে লেখা আছে বি, বি হলো অপর মেয়েটি। My name is Shila, আমার নাম শিলা। এখানে দেখো মাই অর্থ আমার, নেম অর্থ নাম, ইজ অর্থ হয়, শিলা হলো মেয়েটির নাম। দেখো এখানে আবার একই বলছে বিকে, হোয়ার do you live, তুমি কোথায় থাকো। দেখো এবার বি কি বলছে, I live in Brahmanbaria, আমি ব্রাহ্মণবাড়িয়াতে থাকি। এখানে দেখো হোয়ার অর্থ হলো কোথায়, ডু অর্থ করা, ইউ অর্থ তুমি, লিভ অর্থ বাস করা, আই অর্থ আমি, লিভ বাস করা, ইন ভিতরে বোঝায়, ব্রাহ্মণবাড়িয়া হলো একটি জায়গার নাম। দেখো ডিতে কি দেওয়া আছে, ওয়ার্ক ইন পেয়ার্স, যুগলভাবে কাজ করো। ওয়ার্ক হলো কাজ করা, ইন ভিতরে বোঝায়, পেয়ার্স হলো যুগলভাবে, যুগলভাবে হলো মানে দুইজন মিলে কাজ করা। কমপ্লিট the conversation below, নিচের কথোপকথনটি সম্পূর্ণ করো। কমপ্লিট অর্থ হলো সম্পূর্ণ করা, দা দ্বারা কোনো কিছু নির্দিষ্টকে বোঝায়, কনভারসেশন হলো কথোপকথন, বিলো অর্থ হলো নিচে। দেখো এবার এ কি বলছে, এ বলছে গুড মর্নিং, শুভ সকাল, হোয়াটস your name, তোমার নাম কি। গুড অর্থ শুভ, মর্নিং অর্থ সকাল, হোয়াট অর্থ হলো কি, ইউর অর্থ তোমার, নেম অর্থ নাম। দেখো বি কি বলছে, গুড মর্নিং, শুভ সকাল, my name is Eva, আমার নাম ইভা।
গুড অর্থ শুভ, মর্নিং অর্থ সকাল, মাই অর্থ আমার, নেম হলো নাম, ইজ হয়, ইভা হলো একটি নাম, মেয়ের নাম। দেখো এবার একই বলছে, thank you ধন্যবাদ তোমাকে, and where do you live আর তুমি কোথায় বাস করো। এখানে দেখো একটি শূন্যস্থান দেখছি, শূন্যস্থানে বসবে you, YOU। Thank অর্থ ধন্যবাদ, ইউ হলো তুমি, অ্যান্ড এবং, হোয়ার কোথায়, ডু করা, ইউ অর্থ তুমি, লিভ অর্থ বাস করা। দেখো এ এর প্রশ্নে বি কি বলছে। বি বলছে I live in Manipur, আমি মণিপুর বাস করি। আই অর্থ আমি, লিভ অর্থ বাস করা, ইন ভিতরে বোঝায়, মণিপুর হলো একটি জায়গার নাম। শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার সাথে থাকবে।